বাইরে শহরের মানুষের মাছ ধরার পদ্ধতি একরকম আর গ্রামের মানুষের মাছ ধরার পদ্ধতি একরকম। আজকে আপনাদেরকে দেখাবো যে গ্রামের মানুষরা কিভাবে তাদের মাছ ধরার পদ্ধতিটা অবলম্বন করে। আজকে দেখুন যে এখানে মাছ ধরার জন্য শত শত মানুষ তারা দাঁড়িয়ে আছে মাছ ধরার জন্য। দেখতে থাকুন যে মাছ কিন্তু ধরতে তাদের যে ছিপ বা এরকম ধরনের কোনো কিছু লাগতেছে না, মাছ নিজেরাই তাদের জালে ধরা দিচ্ছে। কি একটা সিস্টেম রে ভাই! আপনারা দেখেন যে নিজেরা এসে তাদের জালে ধরা দিচ্ছে। ভাই, আজব জিনিস। কেননা আমরা দেখছি যে জাল, বড়শি এরকম অনেক কিছু দিয়ে আমরা মাছ মারতে দেখছি, এমনকি টাকা পয়সা দিয়েও আমরা মাছ মারতে দেখছি। কিন্তু আজকে নতুন রূপে আমরা দেখতে পাচ্ছি যে মাছ কত সুন্দর করে দেখেন লাফ দিয়ে দিয়ে আমাদের নেটের ভিতরে চলে আসতেছে। মাছ লাফ দিয়ে দিয়েই দেখেন এত জোরে জোরে লাফ দিতেছে, মাঝখান থেকে লাফ দিয়ে উঠে নেটের ভিতরে ঢুকতেছে। আর আজব বুদ্ধি রে ভাই মানুষের মাথায়, যে জাল দোড়া দিয়ে আর মাছ মারা লাগতেছে না মানুষের, গ্রামের মানুষের। এটাই হচ্ছে একটা ঐতিহ্য। যারা মানুষ শত শত মানুষ আজকে দেখতেছেন যে মাছ ধরার জন্য তারা শুধু নেট পেতে আছে, মাছ নিজেরা এসে ধরা দিচ্ছে। কি জিনিস রে ভাই! আসলে দেখতে খুব সুন্দর লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কেউ কেউ জাল দিয়ে মাছ ধরতেছে, অনেকেই বেশিরভাগ মানুষ তারা নেট পেতে রেখেছে আর মানুষের নেট পাতা রাখা আছে, যাদের নেটের উপরেই মাছ চলে আসতেছে লাফ দিয়ে দিয়ে। কত মাছ ভাই, না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে আসলে এরকম আজব একটা জিনিস আপনাদেরকে আজকে দেখাতে পারবো। এটা আসলে ভাই একটা কল্পনার বাইরে ছিল। আপনারা দেখেন যে এত বড় জায়গা, মানুষ সমস্ত জায়গায় মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে তাদের মাছ মারা, যে এই মাছ মারার কৌশল আসলে একটা অকল্পনীয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এত সহজেই কিন্তু এই বুদ্ধিটা আসলে মানুষের মাথায় ঢোকে না। আসলে গ্রামের মানুষ বলে কথা, গ্রামের মানুষের মাথায় যত বুদ্ধি থাকে এটা বরাবরের তুলনায় তাদের এটা জানা ছিল, অন্যান্য মানুষরা তারা জানে।